নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই রাতে একটা ভিডিও করতে আসলাম, যদি পারি রাত্রেবেলায় পোস্ট করে দেবো, আর যদি না হয় কালকে সকালে করে দেবো। কি নিয়ে? হ্যাঁ, তোমরা সবাই দেখেছো যে এচুর যে এক্স বয় বয়ফ্রেন্ড সে একটা ভিডিও দিয়েছে। সে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে এচু হচ্ছে নাইন ফেল না নাইন পাস জানি না, মানে মোটামুটি নাইন পর্যন্ত সে পড়াশোনা করেছে। তাহলে সে নাইন পর্যন্ত পড়াশোনা করে সে কি করে ফিজিওথেরাপিস্ট হলো সেটা নিয়েই তার বক্তব্য সে বলেছে। এবার সে তার যে সার্টিফিকেট সেইগুলো সে দেখিয়ে দেখিয়েছে, সে কি করেছে না না করেছে, কী নিয়ে পড়াশোনা করেছে সেইগুলো দেখিয়েছে। এইবার যে এচুর কথা বলা হয়েছে, সে বলেছে তুমি যদি সত্যিই এগুলো করে থাকো, মানে ফিজিওথেরাপিস্ট হয়ে থাকো, তাহলে দেখো। আরেকটা ব্যাপারে বলেছে সে যে কি না Habib's এর কাছ থেকে হেয়ার হেয়ারের যেই ব্যাপারটা সেটা করেছে, কোর্স করেছে। তো আমরা সবাই জানি যে Habib's এর কাছ থেকে যদি কেউ কোর্স করে তবে কিন্তু সে বসে থাকে না, তার কিন্তু প্রচুর ডিমান্ড। আমি যেই ছেলেটার কাছ থেকে হেয়ার কাটিং করি গত দশ বছর তো হবেই, তার কাছ থেকেই করি। এবার লিলুয়াতে, সে লিলুয়াতে। তো আমি এই চুঁচুড়ায় আছি, আমি কিন্তু যবে থেকে চুঁচুড়ায় আছি তবে মানে চুঁচুড়ায় আসার পরেও আমি বছরে দুবার করে সেখানে গিয়েই ওই Habib's এ যে মানে যে শিখেছে তার কাছ থেকেই আমি হেয়ার কাটিং করি। আর ওদের কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে সব সময়, মানে পুজোর সময় তো ওরা দোকানেই থেকে যায়, মানে রাতে ওরা ওদের যে মানে যেখানে ওরা কাজ করে, ওদের যে পার্লার স্যালুন আছে সেখানেই কিন্তু ওরা থেকে যায়। ওরা বাড়িতেও যেতে পারে মানে সময় পায় না, বাড়িতে যে যাবে আবার পরের দিন সকালে আসবে সেই সময়টুকু পায় না, কেননা ওদের কাজ করতে করতে এতটা রাত হয়ে যায়। তো তার মানে সবাই তোমরা জানো যে Habib's হচ্ছে একটা ব্র্যান্ড। Habib's এর Habib's এর থেকে যারা এইসব কাজ শেখে তাদের মানে বসে থাকতে হয় না, তারা হয়তো নিজেরা কোনো পার্লার মানে এই স্যালুন খুলবে বা কোথাও যদি তারা কাজ করে তবুও কিন্তু তাদের প্রচুর ডিমান্ড হবে। তো এই মহিলা মানে এই এচু নামক মহিলা, এ তো সম্পূর্ণ এটাই সম্পূর্ণ ফেক, সব ব্যাপারে ফেক। প্রথমত সে হেলথের ব্যাপারে যেটা ফিজিওথেরাপিস্ট বলেছে সেটা তো ফেকই। আমি আমার আগের একটা ভিডিওতে আমি সম্পূর্ণ বলে দিয়েছি যে ওই রকমভাবে ফিজিওথেরাপিস্ট হয় না। ফিজিওথেরাপিস্ট হতে গেলে তাকে কি কি ক্রাইটেরিয়া পেরোতে হয়, তারপরে একটা ফিজিওথেরাপিস্ট নিয়ে পড়াশোনা করতে হয়, সেটা আমি ওখানে বলে দিয়েছি। এবার এই যে হেয়ারের ব্যাপারটা, হেয়ারের ব্যাপারটা যদি সত্যিই সে Habib's থেকে করতো তাহলে কিন্তু তার কেরিয়ার একদম অন্যরকম হতো। তাকে এইরকমভাবে এর কাছে ওর কাছে থেকে তার তাদের কাছ থেকে টাকা পয়সা ইনকাম মানে নিতে হতো না, সে নিজের পায়ে একদম দাঁড়াতো, স্বাবলম্বী যেটা বলে সেই স্বাবলম্বী হতো সে। যাই হোক, সেটা তার ব্যাপার।
এবার এখানে যে তার এক্স বলেছে যে সে যেই জায়গাটার কথা বলেছে, নাম বলেছে, সেই নামটা মানে সেই জায়গাটা আমি ভালোভাবে জানি, চিনি, কেননা আমি ওখানকারই, আমি ওই যে হাওড়া, হাওড়ারই বাসিন্দা আমি। তো ওই জায়গাটার ব্যাপারে আমি নামটা আমি চিনি, জায়গাটাও আমি চিনি। তো সেখানকার একটা পার্লারের বলেছে ওখানে ও কাজ করতো, আঠেরোশো টাকা মাইনে পেত, এটাই বলেছে। তো আমার কথা, এই যে চুল ফুল নিয়ে যদি সেরকম মিথ্যা কথা বলে তাতেও আমার কিচ্ছু সেরকম যা মানে ব্যাপার নেই, ঠিক আছে। চুল চুলের যদি ও কোনো অ্যাডভাইস দেয়, সেটা যদি কেউ করে বা ওর কাছে গিয়ে যদি চুলের ব্যাপারে কোনো ট্রিটমেন্ট নেয়, সেটা দিয়ে যদি কারো কোনো ক্ষতি হয়, সেটা কিন্তু কোনো অসুবিধা নেই, সেটা আবার ঠিক হয়ে যেতে পারে। কেননা মানুষের হেলথ যদি খারাপ হয়, একটা ভুয়ো কারো কাছে গিয়ে মানে তার শরীর যদি খারাপ হয়, এমনকি তার পরবর্তীকালে তার জীবন নিয়েও যদি টানাটানি হয়, সেটা কিন্তু আইনত অপরাধ এবং সেটা কঠোর অপরাধ। এই ব্যাপারে এর যদি মানে কোনো দিন কোনো একটা রোগীর কিছু হয়ে যায়, তখন কিন্তু এর পেছনে একদম আছলা বাঁশটি ঢুকে যাবে। এ বুঝতে পারছে না, এই যে ফেক মিথ্যে কথা বলে এইসবগুলো করছে, এ বুঝতে পারছে না। হ্যাঁ, তুমি ইউটিউবে এসে যেরকম তুমি ওই ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করছো, সেগুলো করো, সেগুলো দেখাও, সেই দেখে যদি কেউ করে করবে, না করে না করবে। আর মাঝে মাঝে যেরকম তুমি মন কি বাত বলতে আসো, যেরকম controversy ছুটতে আসো, ছোড়ো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আবারও বলছি, ওই ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও আবারও বলছি যে উইথড্র করতে হবে যে তুমি ফিজিওথেরাপি যা মানে জানো, এটা বলেছো এবং তুমি একজন ফিজিওথেরাপিস্ট, এই কথাটা তোমাকে উইথড্র করতে হবে। আর একটা কথা বলি এখানে, ওই বাদকুল্লার যে জমিদার আছে, কিপটে জমিদার, বাদকুল্লার যে কিপটে জমিদার আছে, তা তাকে একটা ভালো কথা বলতে যাই। এখানে এক্স যে বলেছে, মেয়েটির এক্স যে বলেছে যে তাকে অ্যালার্ট করার জন্য ও এইসব কথাগুলো বলেছিল মেয়েটার ব্যাপারে, এবার সে শোনেনি। তো তাহলে এখন আমরা সবাই বুঝতে পারছি যে ওই এক্স এসে কেন এইসব কথাগুলো বলেছিল, কেননা এক্সকে পুরো এ চুষে খেয়েছে, এই মেয়েটি চুষে খেয়েছে। এবার তার জন্য এক্স আরেকটি ছেলেকে এখন যাকে চোষার ব্যবস্থা করছে, মানে চুষছে, সবে চুষছে, তাকে সে বাঁচানোর জন্য এই কথা বলেছে। এবং এক্সের একটা তো রাগ তো থাকবেই যে তাকে এতগুলো বছর ধরে তার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা সেই মেয়েটি নিল, চুষে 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 নিল। এবার তার তো সেই একটা রাগ থাকবেই যে তাকে তারপরে তাকে বিট্রে করে, চিট করে অন্য কারো কাছে চলে গেল। তো এটা স্বাভাবিক, এটা মানে এমন কিছু তার দিক থেকে এটা ঠিকই আছে, মানে এই রকমটা যে হয়েছে এটা তার দিক থেকে দেখতে গেলে সে যেটা ভেবেছে সে সেটা ঠিকই আছে। তো এইবার আমি এই যে বাদকুল্লার যে কিপটে জমিদার তাকে আমি বলছি, মানে তুমি তো তোমার মাটাকে দিয়ে খাটিয়ে খাটিয়ে একদম তাকে শেষ করে দিয়েছো।
এবার ভগবান না করুক, তোমার মা যদি কখনো অসুস্থ হয়, তোমার মায়ের যদি কোনো ফিজিওথেরাপিস্টের দরকার হয়, তুমি কিন্তু কিপটামো করে ওই যে বিনা পয়সায় মানে খরচা দিতে, মানে ভালো ফিজিওথেরাপিস্ট, যে সত্যিকারের যে অথেন্টিক ফিজিওথেরাপিস্ট, তাকে রাখলে তোমার পয়সা খরচা হবে ভেবে তুমি যদি এই ফেক ফিজিওথেরাপিস্ট দিয়ে তোমার মায়ের ট্রিটমেন্ট করাও, তাহলে কিন্তু তোমার মায়ের অবস্থা আরও শোচনীয় হবে, আরও শোচনীয় হবে। যাও ভালো হতো, মানে ভালো মানে অথেন্টিক ফিজিওথেরাপিস্টকে দিয়ে দেখালে, ট্রিটমেন্টটা করালে যদিও ভালো হতো, কিন্তু এই রকম ধরনের ফেক ফিজিওথেরাপিস্টকে দিয়ে তোমার মায়ের যদি ট্রিটমেন্ট করাও পয়সা বাঁচানোর জন্য, তাহলে তোমার মায়ের অবস্থা কিন্তু খারাপ হবে। ঠাকুর না করুক, উনি সুস্থ থাকুক, উনি ভালো থাকুক, কেননা ওনার যদি কিছু হয়, উনি যদি অসুস্থ হয়, এই যে তুমি তোমার মতন মানুষ না খেতে পেয়ে একদম মানে অবস্থা খারাপ হয়ে যাবে। কেননা যা কুড়ের বাদশা তুমি, একটা মায়ের হাতে হাতে কোনো কিছু করে দাও না, না একটা কাজের লোক রেখেছো, না একটা কিছু, একটা মানুষকে খাটিয়ে খাটিয়ে শেষ করে দিচ্ছ। এবার সে করতেই হবে, কিচ্ছু করার নেই, তাকে করতেই হবে, কিচ্ছু করার নেই। তো এই ছোট্টর মধ্যে একটা ভিডিও হালকা করে বলে গেলাম। টাটা বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে ফেক ফিজিওথেরাপিস্ট, আবারও বলছি তোমাকে, এই যে তুমি বলে বেরিয়েছো তুমি ফিজিওথেরাপিস্ট, তুমি এই কথাটা উইথড্র করো, আর নাহলে কিন্তু তোমার কপালে অশেষ শনি আসছে, অশেষ শনি আসছে। টাটা বন্ধুরা।